বঙ্গ বিজেপির হাল ফেরাতে এবার অমিত শাহ আর নরেন্দ্র মোদী কার উপর ভরসা করেন সেটাই দেখার জন্য প্রত্যেকটা বঙ্গবাসী অপেক্ষায় রয়েছেন। কার উপর ভরসা করে দু হাজার ছাব্বিশে বাজিমাত করা সম্ভব হবে বা স্বপ্ন দেখবে বিজেপি, কোটি টাকার প্রশ্ন। ইতিমধ্যেই একটা নাম আসছে যার সেনাপতিত্বতেই ভরসা করতে চাইছে বিজেপি, এমন জানা যাচ্ছে। কে সে ব্যক্তি, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking news আপনাদের সকলকে স্বাগত। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে তৃণমূল কংগ্রেস তো পাখির চোখ হিসেবে দেখছে, কিন্তু বিজেপিও তাদের ফলাফল ঘোরাতে চাইছে। পার্সেন্টেজ অফ ভোট যাতে বাড়ে সেটা কিন্তু মরিয়া চেষ্টা করবে বিজেপি, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু যেভাবে এখনো পর্যন্ত যে স্ট্র্যাটেজিতে চলেছে বিজেপি, কেন ভালো ফল আসছে না, এটা একটা বড়সড় প্রশ্ন। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপর নাকি আস্থা দেখাচ্ছে বিজেপি। ভারতে যেভাবে আমরা দেখেছি যে বিজেপি যেভাবে politics টা করে, সেক্ষেত্রে কিন্তু একজনকে একটাই পদ দেওয়া হয়। এবং সবথেকে বড় বিষয় যে আমরা দেখেছি যে পর্যবেক্ষক ঠিক করার ক্ষেত্রেও কিন্তু বেশ সমঝে চলে বিজেপি বলাই যেতে পারে। তবে দু হাজার উনিশ সালে আমরা দেখেছিলাম যে বাংলার দায়িত্ব কাকে দেওয়া হয়েছিল, কৈলাস বিজয়বর্গীয়, তার সঙ্গে তাল মিলিয়ে দিলীপ ঘোষ। সেই জুটিটা কাজ করলেও কিন্তু আলটিমেট যেটা অ্যাচিভ করতে চাইছে বিজেপি সেটা কিন্তু এখনো পর্যন্ত সম্ভব হয়নি।
যে খুনের মামলায় ইনি গ্রেপ্তার হবেন কিনা জানি না, কিন্তু করাপশনের মামলায় অবশ্যই।
তবে পরবর্তী সময় সুনীল বানসালকে দিয়ে বা পর্যবেক্ষক করার পর যেভাবে মুখ থুবড়ে পড়েছে বিজেপি, তাতে কিন্তু অনেকেই বলছে যে এবার একটা পরিবর্তন দরকার, এবার একটা এমন সেনাপতি দরকার যার নেতৃত্বে বঙ্গ বিজেপি চাঙ্গা হবে, সংগঠন চাঙ্গা হবে।
তারা টাইম টু টাইম যে পরামর্শগুলি দিচ্ছেন মেনে চলবেন। আপনাদের বিধায়ক আপনাদের সাথে আছে।
আর তখনই নাম উঠে আসছে হিমন্ত বিশ্ব শর্মা। এবার প্রশ্ন হচ্ছে যে কেন এই ব্যক্তির নাম উঠে আসছে? তার কারণ অসম এবং বাংলা অনেক জায়গায় কিন্তু বিষয়গুলো, পয়েন্টগুলো এক। কি কি কালচারের দিক থেকে সেখানেও বাঙালি রয়েছে এবং বাঙালিদের মন পড়া সেটা কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা অনেকটাই বোঝেন, এমনটা কিন্তু অনেকে মনে করছে যে রন্ধ্রে রন্ধ্রে বাঙালিদের চেনেন হিমন্ত বিশ্ব শর্মা। এবং অসমে যা ঘটেছে সেটা আমরা প্রত্যেকে দেখেছি। আরেক হচ্ছে অনুপ্রবেশ। অনুপ্রবেশ হচ্ছে বড়সড় একটা সমস্যা অসমেরও, সেক্ষেত্রেও কিন্তু বাংলার সঙ্গে একটা বড়সড় মিল রয়েছে। এবং এমন একটা জায়গায় কিভাবে গেরুয়া শিবির চাঙ্গা হয়ে হাল ফেরাতে পারে বা দখল নিতে পারে সেই জায়গার, সেটা কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা দেখিয়েছে। শুধু তাই নয়, আমরা ত্রিপুরার ক্ষেত্রেও দেখেছি যেভাবে তার যে সাহায্য বা তার যে অবদান ছিল সেখানে নির্বাচনে, সেটাও কিন্তু স্পষ্ট। সেক্ষেত্রে এই নামটা উঠে আসছে। এবং আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আমরা দেখছি যে বঙ্গ বিজেপি যেভাবে যতটা চেষ্টা করছে সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গায় লুপহোলস তাদের রয়েছে। এবং হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু দু হাজার চব্বিশেও এসেছেন এবং দু হাজার একুশ সালের নির্বাচনেও তাকে কিন্তু বাংলায় বারবার আনা হয়েছে, এনেছে বিজেপি।
তিনি খুব ইন্টারেস্টিংলি বাংলার পরিস্থিতি নিয়ে ভীষণভাবে একটা জিজ্ঞাসা, ভীষণভাবে একটা ইন্টারেস্ট দেখাচ্ছেন। অ্যাজ if তাতে করে মনে হচ্ছে যে হতে পারে তার মানে তার উপর কিছু দায়িত্ব দেওয়া হয়েছে,
लड़ाई में रहेगा।
एसपी ऑफिस से पाँच सौ मीटर दूर में ये।
দিয়েছে bjp. সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কেন এই যে আটত্রিশ পার্সেন্ট ভোটে বাংলায় bjp যে আটকে যাচ্ছে, এটা কেন?
पूरा प्रदेश में आरजीकर का इंसिडेंट नहीं, उसका बाद से दस
ভালো ফলাফল কিছু জায়গায় হলেও বা পার্সেন্টেজ অফ ভোট বাড়লেও কেন সংগঠনটা মজবুত হচ্ছে না? সংগঠনের দিক দিয়ে কেন এখনো পর্যন্ত উইক রয়েছে বাংলা? এই সমস্ত জায়গায় যে বাংলায় যে bjp উইক রয়েছে, এই সমস্ত জায়গাগুলো কিন্তু খুব ভালো করে পর্যবেক্ষণ করছেন এবং রীতিমতো বেশ কয়েকটা প্রশ্ন কিন্তু তুলছেন হিমন্ত বিশ্ব শর্মা। এবং তার এই প্রশ্ন তোলায় কিন্তু অনেকে এটা মনে করছেন যে হতে পারে যে তার ওপরই কিন্তু এবার দায়িত্বটা দেওয়া হবে। কিন্তু এখানেই একটা বড় সড়ো প্রশ্ন যে ইকুয়েশনটা কি হবে বাংলায় যারা রয়েছেন এই মুহূর্তে, মানে আমরা যদি প্রধান যে মুখ যদি বলি বঙ্গ bjp, তাহলে suvendu adhikari, sukanta majumdar, দিলীপ ঘোষ, এই তিনটে নামই আসে। সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি যে যেভাবে দু হাজার চব্বিশের ফলাফলের পরে দিলীপ ঘোষ মুখ খুলেছিলেন এবং যেটা জানা যাচ্ছিল যে দিল্লি থেকে একটা চাপ এসেছিল, তার সেই কণ্ঠরোধ বা এই যেভাবে মিডিয়ার সামনে তিনি বিজেপির বিরুদ্ধে বেশ কয়েকটা পয়েন্ট তুলে ধরছিলেন, তাতে কিন্তু দিল্লি থেকে বা হাইকমান্ড থেকে তার উপর একটা নির্দেশ এসেছিল যাতে তিনি এইভাবে মুখ না খোলেন, যাতে করে মানুষের মধ্যে যাতে বঙ্গ বিজেপির ক্ষেত্রে কোনো বিরূপ প্রতিক্রিয়া না আসে, এই বিষয়টা নাকি তাকে সতর্ক করা হয়েছিল। সুকান্ত মজুমদারের কথা আমরা ধরি, সুকান্ত মজুমদারকে একটা কেন্দ্রীয় যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং খুবই গুরুতর, মানে বড় আর কি দায়িত্ব সেটা, সেক্ষেত্রে থাকছেন কে?
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বার্তা দিয়েছেন নাইডু এবং নীতিশকে, আজ অভিষেক দিল্লি যাচ্ছে।
কিছুই অসম্ভব নয় রাজনীতিতে।
suvendu adhikari. এবং suvendu adhikari যেভাবে আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন বঙ্গ বিজেপির, অনেকে কিন্তু বলছেন যে এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে যদি আমরা মুখ ধরে নিই তাহলে কিন্তু সেটা suvendu adhikari. আবার অনেকে বলছেন যে বাংলার politics টা কিন্তু একেবারে অন্যরকম, বাংলার যে politics টা হয় সেখানে কিন্তু একটা ফেস দরকার, মানে যে কোনো দলের ফেস দরকার, দলকে জিতিয়ে তারপর কে মুখ্যমন্ত্রী হবে ঠিক করব সেটা নয়, কোনো একটা ফেসকে আগে তৈরি করতে হবে এবং সেই ফেসকেই mamata banerjee র সঙ্গে কন্ট্রাস্ট করিয়ে বা সেটাকে একটা মুখোমুখি করিয়ে তারপরে কিন্তু লড়াইটা লড়তে হবে। সেক্ষেত্রে অনেকেই এটা মনে করছেন রাজনৈতিক মহলে ব্যক্তিত্বরা যে suvendu adhikari কিন্তু এই মুহূর্তে সেই ফেসটা হওয়ার জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট একজন ব্যক্তি। এবার আসছে আরেকটা ইকুয়েশন, সেটা হচ্ছে এই শুভেন্দু অধিকারীর সঙ্গেই কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার সম্পর্কটা বেশ ভালো। সেক্ষেত্রে এই দুটোকে জোরদার একটা পায়া করিয়ে যে এগিয়ে যেতে পারে bjp, এই তাদের যে রথটাকে এগিয়ে নিয়ে যেতে পারে বাংলাতেও, সেটা কিন্তু অনেকেই মনে করছে। কারণ দুটো আমরা যদি ধরি যে শক্ত খুঁটি, একদিকে suvendu adhikari, একদিকে হিমন্ত বিশ্ব শর্মা, এবং তাদের যে অভিজ্ঞতা সেটাকে কাজে লাগিয়ে যে বঙ্গ bjp নিজের হাল ফেরাতে পারে পশ্চিমবাংলায়,
আর
গ্রেপ্তারি ছিল, কিন্তু আমি যেটা আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম,
সেটা কিন্তু হতে পারে। তবে হ্যাঁ, এখানে আরো একটা বিষয় রয়েছে, দু হাজার ছাব্বিশে যেমন বাংলায় নির্বাচন রয়েছে তেমনই কিন্তু দু হাজার ছাব্বিশে অসমেও নির্বাচন রয়েছে এবং এবারে অসমের নির্বাচনটা ভীষণভাবে ইম্পর্টেন্ট।
দেখুন এই গ্রেপ্তারি বহু কাঙ্ক্ষিত।
তার কারণ হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা এবং বিজেপির কাছে, তার কারণ তাদের টেনিয়ারে, মানে হিমন্ত বিশ্ব শর্মার টেনিয়ারে কিন্তু এটা প্রথম নির্বাচন, মানে তার মুখ্যমন্ত্রী হওয়ার পর।
সুতরাং তার সেখানে একটা বাড়তি দায়িত্ব তো থাকবেই, থাকতেই হবে। তার পাশাপাশি বাংলার দায়িত্ব কি তিনি সামলাতে পারবেন, যেখানে বাংলায় বঙ্গ বিজেপির যে সংগঠনের হাল ফেরাতে হবে এবং আরও অনেক লুপহোলস রয়েছে যেগুলোকে শুধরে তারপরেই এগোতে পারবে বিজেপি? অনেকে মনে করছেন হ্যাঁ সেটাই করা হবে, কারণ শুভেন্দু অধিকারী এখানে রয়েছেন। আর হিমন্ত বিশ্ব শর্মা এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে যেহেতু খুব ভালো একটা সম্পর্ক এবং বোঝাপড়া রয়েছে কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এই ইকুয়েশনটা বা এই বন্ডটাকে কাজে লাগাতে পারে বিজেপি বাংলায় mamata banerjee বা টিএমসির বিরুদ্ধে। তাতে কতটা কাজ হবে? অনেকে বলছেন যে অনেকটাই কাজ হতে পারে, কারণ অনুপ্রবেশকারীদের যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা খুব ভালো বোঝেন এবং সেটাকে কিভাবে ডিল করতে হয় সেটাও জানেন। ঝাড়খণ্ডের নির্বাচনের সময় আমরা যেটা দেখেছি যে হিমন্ত বিশ্ব শর্মাকে যেমন সেখানে একটা দায়িত্বের বা একটা ভূমিকা তার বিশেষভাবে ছিল, ঠিক সেইভাবে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল তাদেরকেও কিন্তু ব্যবহার করা হয়েছিল, যেহেতু ঝাড়খণ্ডে কিন্তু অনেক বাঙালি রয়েছে, অর্থাৎ বাঙালি অধ্যুষিত এলাকা ত্রিপুরা হলো, ঝাড়খণ্ড হলো, সেখানে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার উপর অনেকটাই বিশ্বাস রেখেছে বিজেপি। সেক্ষেত্রে বাংলার এবার বাংলায় মানে বঙ্গ বিজেপির কিন্তু একটা অগ্নি পরীক্ষা দু হাজার ছাব্বিশটা, মানে do or die situation বলাই যেতে পারে, কারণ এবার তো হাল ফেরাতে হবে, অনেক তো হলো, এবার যদি হাল না ফেরাতে পারে বিজেপি, যদি তাদের ভোট পার্সেন্টেজ, যদি তাদের আসন একটু এদিক ওদিক না করতে পারে, তাহলে তো মুশকিল। তার কারণ তৃণমূল কংগ্রেসের ঝুলিতে রয়েছে মহিলা ভোটার, রয়েছে এই বিভিন্ন মহিলাদের যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো একটা বড় সড়ো তাদের কাছে হাতিয়ার। তার পাশাপাশি আমরা দেখেছি যে মুসলিম ভোট, মানে যে সংখ্যালঘু ভোট, সেটা একটা বড়সড় তৃণমূল কংগ্রেসের কাছে কিন্তু একটা বড়সড় হাতিয়ার। এবং অনেকেই বলছেন যে এখনো পর্যন্ত হাসতে হাসতে এত ইস্যু রয়েছে, আরজিকরের মতো ইস্যু রয়েছে, দুর্নীতি রয়েছে, এত হেভিওয়েট নেতারা জেলে রয়েছে, তারপরেও কিন্তু দু হাজার ছাব্বিশে হাসতে হাসতে তৃণমূল কংগ্রেস খুব সহজেই আড়াইশোটা সিট তো পেয়েই যাবে হাসতে হাসতে। সেক্ষেত্রে বা তার বেশি, মানে আড়াইশোটা তো কমই বলছি, তার বেশি পেয়ে যাবে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছে। সেক্ষেত্রে বিজেপির কাছে একটা বড় সড়ো কিন্তু চ্যালেঞ্জ দু হাজার ছাব্বিশ, যেখানে দু হাজার চব্বিশের নির্বাচন আমরা দেখেছি যে সিট যেভাবে কমেছে, ভোট পার্সেন্টেজ সেম থাকলেও বা শহরাঞ্চলে ভোট বাড়লেও সিটের যে ঘাটতি হয়েছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং হিমন্ত বিশ্ব শর্মা আর শুভেন্দু অধিকারীর এই জুটিতেই কিন্তু এই মুহূর্তে ভরসা করা যায়, আস্থা রাখা যায়, এমনটাই মনে করছেন অনেকে। তবে কি হবে দু হাজার ছাব্বিশে, আদৌ কি শুভেন্দু অধিকারী আর হিমন্ত বিশ্ব শর্মার জুটি তৈরি হবে বাংলায়? সেটাই দেখার। আপনাদের এই গোটা ভিডিওটায় যে বিষয়গুলো তুলে ধরলাম, কি মতামত আপনাদের, অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে থাকবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।